গুড মর্নিং বন্ধুরা। তো আজকে চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে প্রতিদিনের মতো। তো আমি কিন্তু আজকে একটু সকাল সকাল স্টার্ট করছি। সকাল নয়, 9টা থেকে 9:30 বাজে, মানে রবিবার মানে আমার কাছে 9টা থেকে 9:30টাই কিন্তু সকাল। একমাত্র রবিবার দিনই আমি একটু লেটে ঘুম থেকে উঠি। তো ভাবলাম তাহলে আজকে রবিবার সারাদিন কী করবো তোমাদের সাথে শেয়ার করি। আর এদিকে ওয়েদারটা দেখো কি সুন্দর হাওয়া দিচ্ছে, আকাশে চারিদিকে কিন্তু মেঘ, মানে জায়গায় জায়গায় মেঘ করে আছে, কিন্তু রোদের তাপটাও কিন্তু প্রচণ্ড লাগছে। এখন ওয়েদারটা দেখতে বেশ ভালোই আছে, দেখে মনে হচ্ছে যে হ্যাঁ আজকের দিনটা হয়তো বা ভালোই কাটবে, অতটা বোধহয় গরম পড়বে না। তো যাই হোক, আমি এখানে কিন্তু ব্রাশ করার জন্য চলে আসছি। আর এই যে একটা জায়গা যেখানে আমি সকালবেলা ঘুম থেকে ওঠার পর একটু বেশি টাইম দিই এই জায়গাটাতে, একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে হেলে দুলে ব্রাশ করি, চারিদিকটা দেখি, লোকজন রাস্তাতে যাতায়াত করে সেগুলো দেখি, একটু রয়ে শোয়ে ফ্রেশ হয়ে কিন্তু আমি এখান থেকে ঘরে যাই। তো প্রতিদিনের মতন আজকেও কিন্তু আমি এখানে সেমই করলাম। তারপরে কি রেডি হয়ে নিয়েছি, খাওয়া দাওয়া করে হয়ে গেছে সকালে। খাওয়া দাওয়া দুজনে করার পরে কিন্তু এখন প্রায় 10:30 থেকে 10:45টার মতন বাজে, আমরা কিন্তু বেরিয়ে পড়ছি বাজারের জন্য। আজকে রবিবার জানোই, আর রবিবার মানেই আমাদের দুজনের কিন্তু বাজার করার ডেট। প্রত্যেক রবিবার আমরা দুজনে মিলে সকালবেলা কিন্তু বেরিয়ে পড়ি বাজারে। এখনও পর্যন্ত ওয়েদারটা মোটামুটি ভালোই আছে, ভালোই লাগছে, জানি না কিছুক্ষণ বাদে কী হবে। আর এদিকে আমাদের ও কিন্তু একটা বাড়িতে চলে আসছে রিপোর্ট দিতে, ওর একটা রিপোর্ট বাকি ছিল ডেলিভারি, তো যেহেতু একই রাস্তাতে পড়বে যাওয়ার সময়, তো ও ওইদিকে ডেলিভারি দিতে ঢুকে পড়েছে, ওই যে বের হয়ে গেছে। এখন কিন্তু আমরা সোজা চলে যাবো বাজারে। গাড়িটাকে স্ট্যান্ড করার পর এখানে আমরা দুজনে কিন্তু হাঁটতে হাঁটতে বাজার যাচ্ছি। ও যাচ্ছে সামনে হেঁটে হেঁটে দেখো ব্যাগ নিয়ে, আর আমি যাচ্ছি পিছন দিকে ফোন নিয়ে। তো সবার প্রথমেই আমাদের এখানে এই ফল বাজার পড়ে যায়, ফল বাজারের পরে পরে আমাদের সবজি বাজার, তারপরে পরে মাছ বাজার, তার ভেতরে আবার সবজি বাজার হয়। তো এখানে ফল বাজারে আজকে অতটা দোকান বসেনি। আমরা আস্তে আস্তে প্রায় রোদের তাপটা কিন্তু ভালোই লাগছে, তো মাছ বাজারে পৌঁছে গেলাম। এসেই দেখি প্রথমে ইলিশ মাছ। তো গত সপ্তাহ 2 সপ্তাহ ধরে পুরো টানা ইলিশ মাছ খাওয়া হচ্ছে বলে আজ আর ইলিশ মাছ নেওয়া হয়নি। এখানে আমি চিংড়ি মাছ দেখছিলাম একটু বড় সাইজের, তো এই চিংড়ি মাছটা এতটাই ছোট ছিল আমি নিলাম না, কারণ বাছতে অসুবিধে হয়, আর রান্না করলে না ছোটো মাছটাকে একদমই খুঁজে পাওয়া যায় না। তো গুঁড়া মাছ খুঁজছিলাম ভালো, দেখলাম গুঁড়ো মাছ ঠিক আজকে ভালো ছিল না। আর আজ ইচ্ছে ছিল একটু কাতল মাছ নেওয়ার, অনেক দিন থেকে কাতল মাছ খাওয়া হচ্ছে না, রুই ওই ইলিশ বাকি মাছগুলোই খাওয়া হচ্ছে। তো শেষমেশ অনেকগুলো দোকান ঘুরলাম, আর বারে বারে কিন্তু ইলিশ মাছের দিকেই আমার চোখটা কেন জানি যাচ্ছিলো। ইলিশ মাছটা খেতে একটু ভালোবাসি বেশি, তো তাই হয়তো বা। তো এখানে শেষমেশ একটা ভালো দোকান পেয়ে গেলাম। এখানে দেখি যে বেশ কাতল মাছগুলো সুন্দর ছিল, তো এখান থেকে কিন্তু আমরা কাতল মাছ নিয়ে নিলাম। আর এই সাইডে দেখো সব লোকাল মাছের কিন্তু দোকান বসে। প্রথমে না আমি মাছ বাজারে যেতে খুবই ঘৃণা পেতাম, এত স্মেল ছিল বলে। যাই হোক, বাজার টাজার করে কিন্তু দুজনে মিলে বাড়িতে পৌঁছে গেছি।
দেখো বাইরের রোদের তাপ, মানে আস্তে আস্তে না দুজনে মনে হচ্ছে পুড়ে যাচ্ছিলাম। বাজারের ভেতরে অতটা রোদ লাগেনি যতটা আসার সময় লেগেছে। বাড়িতে পৌঁছেছি আর রোদের তাপটাও এত পরিমাণে উঠেছে, আর কী আর বলবো, সত্যি আর কিচ্ছু ভালো লাগছিল না। আর এদিকে বাজারঘাট রেখে দিয়ে আজকে অত বাজার করতে পারিনি, যেহেতু বললামই গরম লাগছিল, আর বাজারটা প্রচণ্ড আজকে ভিড় ছিল। এদিকে বাজার কিন্তু আমাদের ও সব গুছিয়ে দিয়েছে, যেহেতু শরীরটা আমার একটু খারাপ লাগছিলো, যেহেতু রোদের থেকে আসলাম, সবই এসে একটু বসছি, তো ওই বললো যে বাজারগুলো দাও, আমি সব গুছিয়ে দিচ্ছি। দেখো সবগুলো কিন্তু প্লাস্টিকে ঢুকিয়ে নিয়েছি সুন্দরভাবে। আর এদিকে কিন্তু তোমার লঙ্কার বোটা ছাড়াচ্ছে। তো আজকে আমি কাতল মাছ আর চিংড়ি মাছটা পরিষ্কার করে নিয়ে রান্নাটা বসিয়ে দিই। আর এদিকে বিকালকের খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া করে দুজনে রেডি হয়ে নিয়েছি। একটু ভাবলাম একটু বেরিয়ে ঘুরে আসি, যেহেতু ছুটির দিন। ঘোরাফেরা কমপ্লিট করে চলে গেছিলাম একটু বাপের বাড়িতে। তো অনেক দিন থেকে যাওয়া হচ্ছিলো না, যাই দেখি ভাস্তা ওখানে শুয়ে আছে, ওর সাথে দুজনে মিলে একটু ভিডিও করলাম, ফটো তুললাম। আর শরীরটাও না বেশ ওর খারাপ ছিল আজকে, যেহেতু গরম ঠান্ডার দিন, সে কারণে না হঠাৎ করে জ্বর চলে আসছে। তো যাই হোক, ওর সাথে অনেকটা সময় এখানে কাটালাম। কাটানোর পর আর কি এখন বাড়ি যেতে লাগবে, রাত হয়ে গেছে। তো ভিডিওটা আজকে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।